বাংলাদেশের এক মন্ত্রী ধরা পড়ছে, ধরা খাইছে। এই বেটি জীবনে কোনোদিন, তার প্রাইভেট সেক্রেটারি আমাকে বলেছে, আমাদেরকে বলেছে, এই বেটি জীবনে কখনো কোরবানি দিত না। কোরবানি রবিউল আউয়ালে, আরে জিলহজ্জায়, জিলহজ্জায় দশই জিলহজ্জায় এই বেটি কোরবানি দিত না। মুসলমান। আমি আগে নাম আমি আগে নাম শুনে প্রথম মনে করতাম কোনো ভিনধর্মী কিনা, ভিনধর্মী কিনা নাম, এক হিন্দু বেটি মহিলা আর কি, মহিলা বাংলাদেশের এক মন্ত্রী, যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে। আমি মনে করতাম কোনো হিন্দু নেই। পরে একদম পোস্টারে দেখি যে, ব্যানারে দেখি যে আলহাজ, তো বুঝি ছাড়ছে এটা কি। লেকিন তার পিএস বলে, ম্যাডামকে আমি জীবনে কখনো জিলহজ মাসে কোরবানি করতে দেখি নাই। কি বলতো? কোরবানি পশু হত্যা। বলেন না, নাউজুবিল্লাহ বলেন না। কোরবানি কি হত্যা বলেন? কোরবানি পশু হত্যা। পশু হত্যা কিন্তু মহাপাপ। লেকিন ওলামাদেরকে হেফাজত আর বিএনপি আর জামাতরা মারা কিন্তু মহাপুণ্য। হেফাজতের তো একটা মারলে একশো শহীদের সওয়াব, বুঝেন না? আর বিএনপি হলে আর একটু কম সওয়াব, আরে জামাত হলে আর একটু কম সওয়াব, বিএনপি মারলে আরো কম সওয়াব। কিন্তু গরু জবাই করলে কিন্তু মহাপাপ। নাউজুবিল্লাহ বলে না। গরু জবাই করলে কি কি পাপ? পৃথিবীর সব বাতিল একসাথে মিশে আছে, রসুনের মতো সব বাতিল কি? আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত বাতিল একসাথে। এজন্য কোরআনের মাদ্রাসা দিলে এরা ওয়াহাবি কয় কেমনে, আমার বুঝে ধরে না। আপনাদের ছিল অঙ্গ তো নাই। হ্যাঁ, ওডো ওয়াহাবি মাসাদ নদবি, ওয়াহাবি মাসাদ নদবি। আপনাদের অনেক শব্দ তো আমি বুঝবো না। ওয়াহাবি মাসাদ কি দিবি? ওয়াহাবি মাসাদ এটা কি হয়? এখানে কি হয়? এখানে কোরআন পড়া হয়। সুবহানাল্লাহ বলবেন না। এখানে কি পড়া হয়? এখানে কোরআনে কারীম পড়া হয়, এখানে কোরআন শেখানো হয়। এই এগুলোকে যে ওয়াহাবি বলে, এদের আবার ঈমান থাকে কেমনে? এগুলোকে যে ক্রিটিসাইজ করে, এদের আবার ঈমান থাকে কেমনে? এগুলোকে ধিক্কার দেয়, এদের আবার ঈমান থাকে কেমনে? আমি কি বুঝাইতে পারছি আপনাকে? না কারোর মনে কষ্ট দিছি? কি ভাই, কোরআনে কারীম ছাড়া মুসলমান হয় কেমনে? কোরআন ছাড়া মানুষ হয় কেমনে? কোরআন ছাড়া মানুষ হয় কেমনে? আল্লাহ আমাদের সবাই।